আসসালামু আলাইকুম, বিবিসি লাইভ নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ update আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার মিসাইলে মার্কিন অহংকার ধূলিসাৎ, এবার ট্রাম্পের পাশে বসেই পুতিনের চমক, ইউক্রেনের ছারখার মার্কিন প্যাট্রিয়ট। দর্শক, এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব হাইপারসনিক মিসাইলে ইরানকে টেক্কা দেবে কে? এমন শক্তি তৈরি করেছে ইরান যা দেখে পিলে চমকে গেছে পশ্চিমাদের। দর্শক, এ নিয়ে থাকছে আরো একটি চমকপ্রদ বিস্তারিত বিশ্লেষণ। আরো জানিয়ে দিব বড় হুমকি এলো ইরান থেকে, শত্রুকে গুঁড়িয়ে দিতে প্রস্তুত এবার ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। এবং সর্বশেষ জানিয়ে দিব ইয়েমেনে ইসরায়েলের ভয়ঙ্কর হামলা, দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা হুতির, নিজের বিপদ ডেকে আনলো ইসরায়েল। এ যেন সাপের লেজে পাড়া নয়, বাঘের লেজে পাড়া দিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত ডেস্ক রিপোর্ট। দর্শক, শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। তিন বছরেরও বেশি সময় ধরে শক্তিশালী রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে আসছে ইউক্রেন। এই লম্বা সময়ে সুপার পাওয়ার রাশিয়াকে রুখতে আমেরিকা সহ অন্য পশ্চিমা মিত্রদের সমরাস্ত্রের উপর নির্ভর করে আসছে দেশটি। আর রুশ বাহিনীর বিপক্ষে ইউক্রেনকে রক্ষা করতে নিজেদের সর্বোচ্চ চেষ্টাটাই করে আসছে আমেরিকা। ইউক্রেনকে কয়েকশো বিলিয়ন ডলার মূল্যের অত্যাধুনিক সব সমরাস্ত্রের যোগান দিয়ে আসছে তারা। এরই মধ্যে অন্যতম হলো Patriot surface to air missile. এগুলো ব্যবহার করে রুশ বাহিনীর মিসাইল হামলা মোকাবেলা করে আসছে ইউক্রেন। তবে যুদ্ধের এতদিন পরেই সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য, রাশিয়ার স্মার্ট ব্যালিস্টিক মিসাইলগুলোর সামনে মুখ থুবড়ে পড়েছে Patriot surface to air missile. রাশিয়ার ছোড়া বেশিরভাগ মিসাইল আটকাতে ব্যর্থ হচ্ছে এগুলো। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআই এর রিপোর্ট অনুযায়ী যুদ্ধের ময়দানে রাশিয়ার স্মার্ট ব্যালিস্টিক মিসাইলের বিরুদ্ধে প্যাট্রিয়ট সারফেস টু এয়ার মিসাইলের কার্যকারিতা কমে গেছে। রাশিয়ার বেশিরভাগ মিসাইল তাদের গতিপথ পরিবর্তন করতে পারে। অতি কৌশলী এসব মিসাইলগুলোকে ট্র্যাক করা এবং ধ্বংস করা তাই ইউক্রেনে থাকা প্যাট্রিয়ট সারফেস টু এয়ার মিসাইলের জন্য বেশ চ্যালেঞ্জিং হয়ে পড়েছে।
অবশ্য এই বিষয়ে আগে থেকেই সতর্ক করে আসছিল নিরাপত্তা বিশ্লেষকরা, কারণ রাশিয়ার নতুন ধরনের ব্যালিস্টিক মিসাইলগুলো উচ্চ গতিতে চলার সময় দিক পরিবর্তন করতে পারে, তাই এগুলোর বিরুদ্ধে প্যাট্রিয়ট সিস্টেম ততটা কার্যকর নয়। এদিকে রাশিয়ার মিসাইল হামলা ঠেকাতে গিয়ে প্রচুর প্যাট্রিয়ট ইন্টারসেপ্টর ব্যবহার করেছে ইউক্রেন। এতে করে প্যাট্রিয়ট ইন্টারসেপ্টরের চাহিদা প্রতিদিনই বাড়ছে, কিন্তু ইউক্রেনের চাহিদার তুলনায় প্যাট্রিয়ট ইন্টারসেপ্টরের সরবরাহ কমেছে। এরই মধ্যে আমেরিকা নিজেও প্যাট্রিয়ট ইন্টারসেপ্টরের ঘাটতিতে ভুগছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে বর্তমানে মাত্র পঁচিশ শতাংশ প্যাট্রিয়ট ইন্টারসেপ্টর আছে। এই পরিমাণ ইন্টারসেপ্টর তাদের নিজেদেরই দরকার। এই ঘাটতির কারণে একসময় ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে প্যাট্রিয়ট ইন্টারসেপ্টর সরবরাহ বন্ধ করতে বাধ্য হয়। তবে সাম্প্রতিক সময়ে ইউক্রেনে আবারও এগুলো সরবরাহ শুরু করেছে। আমেরিকায় এখনো পর্যন্ত ইউক্রেন মোট সাতটি প্যাট্রিয়ট ব্যাটারি পেয়েছে। এরই মধ্যে আমেরিকার কাছ থেকে তিনটি, জার্মানি থেকে দুইটি, রোমানিয়া থেকে একটি এবং জার্মানি নেদারল্যান্ডসের কাছ থেকে যৌথভাবে আরও একটি প্যাট্রিয়ট ব্যাটারি পেয়েছে তারা। এক মার্কিন সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের বিমান বাহিনী রাশিয়ার নতুন কৌশলের কারণে প্যাট্রিয়ট ইন্টারসেপ্টর কার্যকরভাবে ব্যবহার করতে পারছে না। আঠাশে জুন রাশিয়া সাতটি ব্যালিস্টিক মিসাইল ছুড়ে, যার মধ্যে জেলেনস্কি বাহিনী মাত্র একটি ভূপাতিত করতে পেরেছে। আবারও নয় জুলাই আক্রমণে তেরোটি মিসাইলের মধ্যে সাতটি আটকাতে পেরেছে ইউক্রেন। প্যাট্রিয়ট ইন্টারসেপ্টরের ব্যর্থতা আমেরিকা, নেটি সহ তাদের মিত্র দেশগুলোর জন্য বেশ চিন্তার, কারণ তারাও এই প্যাট্রিয়ট সিস্টেম ব্যবহার করে। আর তাদের জন্য ভয়ের ব্যাপার হলো তাদের প্রতিপক্ষ ইরান, চীন, উত্তর কোরিয়ার কাছে প্রচুর পরিমাণে উন্নত ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যেগুলো খুব সহজেই প্যাট্রিয়ট ইন্টারসেপ্টরকে ফাঁকি দিতে পারে। একসময় নিজেদের সমরাস্ত্রকে অপ্রতিরোধ্য এবং অতুলনীয় হিসেবে জাহির করত ইসরায়েল যুক্তরাষ্ট্র। তাদের সমরাস্ত্রের সক্ষমতা খুব ঢাকঢোল পিটিয়ে প্রচার করত তারা। বলা যায় বাগড়ম্বরতা আর ফাঁকা বলির মতো ইসরায়েল যুক্তরাষ্ট্রের এমন কৌশল বেশ কাজেও দিত সারা বিশ্বে। বিশেষ করে প্রাকৃতিক সম্পদে ভরপুর মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন আয়েশি এক নায়কতান্ত্রিক রাজা বাদশারা অন্ধবিশ্বাসের মতো চড়া দামে কিন্তু ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র প্রযুক্তি। এভাবে অস্ত্র বাণিজ্যের পাশাপাশি দেশগুলোকে আজ্ঞাবহ রাখতে বেশ কাজে দেয় যুক্তরাষ্ট্র ইসরায়েলের কৌশল। তবে ইরান ইসরায়েল যুদ্ধে অনেক কিছুই হয়ে গেছে স্পষ্ট। সারা বিশ্বে একটা বিশ্বাস ছিল, দাম্ভিক ইসরায়েলকে কেউ কিছু করতে পারবে না, আর সবার বিশ্বাস ছিল যুক্তরাষ্ট্রের অস্ত্র অত্যাধুনিক এবং অপ্রতিরোধ্য।
তবে প্রমাণ দিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের এ দাম্ভিকতা চুরমার করে দিয়েছে ইরান। প্রায় দুই সপ্তাহ যুদ্ধে ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং প্রধান শহর হাইফার এক তৃতীয়াংশ ধ্বংস করে দেয় ইরান। ইরানের এই সফলতার পেছনে প্রধান অস্ত্র হচ্ছে মিসাইল। দেশটির বিভিন্ন ধরনের মিসাইল গিয়ে পড়ে সুনির্দিষ্ট লক্ষ্যে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ব্যর্থ হিসেবে সারা বিশ্বের কাছে প্রমাণ করে ইরান। চুরমার হয়ে যায় ইসরায়েলের দম্ভ। যুদ্ধবিরতির পর ইরান মনোযোগ দেয় তার মিসাইল শক্তিকে আরো শক্তিশালী করতে। হাইপারসনিক মিসাইলের বৈশ্বিক প্রতিযোগিতায় নিজেদের সক্ষমতাকে নতুন স্তরে নিয়ে যায় ইরান। শব্দের চেয়ে অন্তত পাঁচ গুণ বেশি গতিতে ছুটতে পারার কারণে হাইপারসনিক মিসাইল প্রতিরোধ করা প্রায় অসম্ভব। সম্প্রতি ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম পার্স টুডে ষোলোই আগস্ট শনিবার প্রকাশিত এক প্রতিবেদনে জানায়, উন্নত সামরিক প্রযুক্তি অর্জনের মাধ্যমে মিসাইল খাতে গুরুত্বপূর্ণ অর্জনের কথা সবাইকে জানিয়েছে ইরান। ইরানের এই হাইপারসনিক মিসাইলের নাম ফাতা ওয়ান এবং ফাতা টু। ইরানি মিসাইল ফাতা ওয়ান এর পাল্লা চোদ্দশো কিলোমিটার এবং গতিবেগ ম্যাক তেরো ঘন্টা বা ষোলো হাজার কিলোমিটার প্রায় পাড়ি দিতে সক্ষম। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গবেষণা এবং উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে ফাতা হাইপারসনিক মিসাইলগুলোর উচ্চ গতি লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত আনার সক্ষমতা এবং শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার মতো বিশেষ ক্ষমতা রয়েছে। ফাতা মিসাইলগুলোতে ব্যবহার করা হয় উন্নত জ্বালানি এবং অত্যন্ত নির্ভুল উন্নয়ন নিয়ন্ত্রণ প্রযুক্তি। আকাশে থাকা অবস্থায় ফাতা মিসাইলের গতিপথ পরিবর্তন করে দেওয়া যায়, ফলে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা এর গতিপথ নির্ণয় করে তা ধ্বংস করতে পারে না, যার প্রমাণ দেখা গেছে ইসরায়েলে। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম থাকলেও ইরানের মিসাইল থেকে বাঁচতে পারেনি ইসরায়েল। ইরানের সামরিক প্রযুক্তি অগ্রগতির প্রতীক Fatah hypersonic missile. Fatah missile যে শুধু যুদ্ধক্ষেত্রে ইরানকে একটি উচ্চতর অবস্থানে নিয়ে গেছে তা নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনেও দেশটিকে পৌঁছে দিয়েছে উচ্চতর স্থানে। পুরো বিশ্ব যখন ব্যস্ত ট্রাম্প পুতিন বৈঠক নিয়ে, ঠিক তখনই হুঙ্কার এলো ইরান থেকে। সম্প্রতি গ্রেটার ইসরায়েল নিয়ে মন্তব্য করে তোলপাড় ফেলে দিয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর পরপরই হুমকি এলো ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর্স আইআরজিসির পক্ষ থেকে। বাহিনীটি সতর্ক করে বলেছে যে কোনো শত্রু ফ্রন্টকে ঘুরিয়ে দিতে প্রস্তুত রয়েছে তারা। গেল জুন মাসে ইরান ইসরায়েলের সংঘাত থামলেও থেমে নেই উত্তেজনা। নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে দুই দেশই। উভয় দেশের মধ্যে চলছে কথার লড়াই। এর মধ্যেই ফিলিস্তিনের গাজা দখলে নেতানিয়াহু প্রস্তাবে অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। এরপর ইসরায়েলের সম্প্রসারণবাদী পরিকল্পনা গ্রেটার ইসরায়েলের সঙ্গে নিজের যুক্ত থাকার কথা জানিয়ে উস্কানি দিয়েছেন নেতানিয়াহু। স্বাভাবিকভাবেই মধ্যপ্রাচ্যের প্রতিরোধ অক্ষের নেতা ইরান সহজেই মেনে নেবে না ইসরায়েলের এই তৎপরতা। শত্রুদের উদ্দেশ্য কঠোর বার্তা দিয়েছে আইআরজিসি।
বাহিনীটি জানিয়েছে, শত্রুদের মোকাবেলায় দৃঢ়ভাবে রুখে দাঁড়ানোর এবং তাদের পরাজিত করার প্রস্তুতি ইরানি জাতির রয়েছে। উনিশশো আশি এর দশকে ইরান ইরাক যুদ্ধের সময় বন্দী যোদ্ধাদের প্রত্যাবর্তনের বার্ষিকী উপলক্ষে রোববার এক বিবৃতি দিয়েছে আইআরজিসি। বিবৃতিতে বলা হয়েছে, ইরানি জাতি অভিজ্ঞতা, ইমান এবং বহুগুণে বৃদ্ধি পাওয়া শক্তির ওপর দাঁড়িয়ে আছে। দেশের নিরাপত্তা ও ভবিষ্যতের বিরুদ্ধে যে কোনো চক্রান্ত গড়িয়ে দিতে তারা প্রস্তুত। যুদ্ধবন্দীদের সক্রিয় প্রতিরোধ ও কৌশলগত আশার প্রকৃত প্রতীক হিসেবে অবহিত করেছে আইআরজিসি। বাহিনীটি বলছে, আট বছরের ইরান ইরাক যুদ্ধে বিজয়ের বাস্তবতা গেল জুন মাসে আরোপিত যুদ্ধেও প্রতিফলিত হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী ব্যাপক জনসমর্থনের মধ্য দিয়ে ইরাকি আগ্রাসীদের পিছু হটতে বাধ্য করেছিল। গত জুনে বারো দিনের যুদ্ধে আমেরিকার সহায়তা সত্ত্বেও ইসরায়েল যুদ্ধবিরতির অনুরোধ করেছে। এরই মধ্য দিয়ে ইরানের বিজয়ের প্রমাণ পাওয়া যায় মহে মদিজার। ইরান যুদ্ধবন্দীদের ধৈর্য ও সহনশীলতার প্রশংসা করেছে আইআরজিসি। বাহিনীটি বলছে, যোদ্ধারা প্রমাণ করেছেন ইমান, জাতীয় ঐক্য এবং বিপ্লবী শক্তি বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধাস্ত্র, যুদ্ধযন্ত্র এবং সাম্রাজ্যবাদী নীতিকে নত করতে পারে। আইআরজিসি প্রতিশ্রুতি দিয়েছে, তারা ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা ইমাম খামেনি, ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খামেনি এবং ইরানি জাতির আদর্শের প্রতি অটল থাকবে। আইআরজিসি বলছে, পশ্চিমা সমর্থিত ইসরায়েলি দখলদারিত্ব এবং আমেরিকার সামরিক আগ্রাসন থেকে এই অঞ্চলের জনগণের মুক্তি ঘটবে, আর এটি বৈশ্বিক ইসলামী উম্মাহর জন্য চূড়ান্ত বিজয়ের দিগন্ত পর্যন্ত প্রতিরোধের সীমানাকে প্রসারিত করবে। ইয়েমেনের রাজধানী সানা দক্ষিণ প্রান্ত রবিবার ভোররাতে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে। ধোঁয়ার আগুনে আকাশ ঢেকে যায়, বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সরবরাহ। পরে জানা যায়, ইসরায়েল নৌবাহিনী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সানার একটি গুরুত্বপূর্ণ বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করেছে। এটি গত এক বছরে হুতি নিয়ন্ত্রিত ভূখণ্ডে ইসরায়েলের চোদ্দতম হামলা। স্থানীয় সূত্রে জানা যায়, হামলার লক্ষ্য ছিল সানার দক্ষিণের একটি বিদ্যুৎ কেন্দ্র। আঘাতে জেনারেটর উড়ে গিয়ে বিশাল অগ্নিকাণ্ড ঘটে। পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। হাসপাতাল, স্কুল আর ঘরবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্থানীয় টিভি চ্যানেল আল মাসিরাত জানায়, দমকল কর্মীরা আগুন নেভাতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ এত বেশি যে বিদ্যুৎ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। বিদ্যুৎ কেন্দ্রকে সামরিক অবকাঠামো হিসেবে দেখানোর চেষ্টা করছে ইসরায়েল, কিন্তু বাস্তবে এটি ছিল সাধারণ মানুষের জীবনযাত্রার একমাত্র ভরসা। এই হামলা আবারও প্রমাণ করল ইসরায়েলের টার্গেট আসলে নিরীহ জনগণকেই ভয় দেখানো। অধিনেতৃত্ব বারবার বলেছে, তাহলে ফিলিস্তিনি জনগণের ওপর ইসরায়েল আগ্রাসনের প্রতিবাদে অবস্থান নিয়েছে। গাজার ওপর হামলা চলাকালে ইয়েমেন থেকেও ফিলিস্তিনের পক্ষে প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে। গত দুই বছরে হুতি ইসরায়েলে ডজন ডজন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। হুতির দাবি, তাদের প্রতিরোধ চলবে যতক্ষণ না ফিলিস্তিনে দখলদারিত্বের অবসান হয়। রবিবারের হামলার পরও তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগ্রাসনের জবাব দিতে তারা পিছু হটবে না। ইসরায়েল সামরিক বাহিনী দাবি করছে এই হামলা হুতির সন্ত্রাসী অবকাঠামোর বিরুদ্ধে, কিন্তু প্রশ্ন হলো একটি বিদ্যুৎ কেন্দ্রকে কিভাবে সামরিক অবকাঠামো বলা যায়? হুতির দাবি এটা স্পষ্টতই যুদ্ধাপরাধের শামিল। আন্তর্জাতিক আইন অনুযায়ী সাধারণ জনগণের প্রয়োজনীয় অবকাঠামোতে হামলা চালানো অপরাধ, অথচ ইসরায়েল এ কাজ বারবার করছে। বিশ্লেষকরা মনে করেন ইসরায়েল মূলত ইয়েমেনের জনগণকে ভয় দেখাতে চায় যেন তারা হুতি আন্দোলন থেকে দূরে সরে যায়, কিন্তু বাস্তবতা উল্টো। যতই হামলা বাড়ছে ততই ইয়েমেনি জনগণের ক্ষোভ তীব্র হচ্ছে, হুতির জনপ্রিয়তা বাড়ছে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে ফিলিস্তিনে ভয়াবহ হত্যাযজ্ঞের পর হুতি ইসরায়েল বিরোধী অভিযান শুরু করে। সেই থেকে তারা সমুদ্রপথে জাহাজ টার্গেট করছে এবং ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। এক পর্যায়ে জানুয়ারি দুই হাজার পঁচিশের সাময়িক যুদ্ধবিরতিতে তারা আক্রমণ বন্ধ রেখেছিল, কিন্তু মার্চে গাজায় নতুন করে ইসরায়েল হামলা শুরু হলে হুতিও আবারও সক্রিয় হয়। মাত্র কয়েক মাসে হুতি ইসরায়েলে উনসত্তরটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও বাইশটি ড্রোন নিক্ষেপ করেছে। অনেকগুলো লক্ষ্যভ্রষ্ট হয়েছে, কিন্তু প্রতিরোধের ধারাবাহিকতা প্রমাণ করেছে যে ইয়েমেনে এই শক্তি কোনোভাবেই উপেক্ষা করার মতো নয়। রবিবারে বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস হওয়ার পর সবচেয়ে বেশি বিপাকে পড়েছে সাধারণ মানুষ। সানার হাসপাতালগুলোতে বিদ্যুৎ নেই, জেনারেটর নেই, নষ্ট হয়ে গেছে, পানি সরবরাহ বন্ধ, স্কুলগুলো বন্ধ রাখতে হয়েছে। এমন অবস্থায় ইসরায়েলের দাবি করার সামরিক সাফল্য জনগণের দুর্ভোগ ছাড়া আর কিছুই নয়।